আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষি কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব সদ্য উদ্ভাবিত জলমগ্নতা সম্পন্ন একটি আমনের নতুন জাত ব্রি_ধান_১০৯। এটি আপনার হাওর অঞ্চলের জন্য, বিশেষ করে নিম্ন অঞ্চলের জন্য এটি উদ্ভাবিত হয়েছে। এই ধানটির কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই ধানটি অলবণাক্ত জমির জন্য চাষাবাদের উপযোগী এবং এই জাতটি কিছুটা মোটা ধরনের, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি আমার হাতে একটি ব্রি_ধান_১০৯-এর আমন মৌসুমের জন্য যে ধানটি অনুমোদন করা হয়েছে, এই ধানটির ছড়া আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ধানটি পূর্ণ পুষ্ট দানার 1000টি দানার ওজন প্রায় 30 গ্রামের উপরে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে এটি একটি উচ্চ ফলনশীল সুন্দর একটি জাত, যেটি ভাত খাওয়ার জন্য খুবই উপযোগী এবং সুস্বাদু এবং ফলনের দিক দিয়ে সবচাইতে ভালো। পাশাপাশি এটির জীবনকাল যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে এটির জীবনকাল রেগুলার সময়ের জন্য 145 থেকে 148 দিন। এবং এটির সবচাইতে বড় বৈশিষ্ট্য যেটি, এটি একাধারে প্রায় 21 দিন পর্যন্ত পানির নিচে জলমগ্ন অবস্থায় থাকতে পারে এবং এটির সাথে সাথে যখন আপনার পানির নিচে নিমজ্জিত থাকে তখন এটির জীবনকাল বেড়ে গিয়ে তখন প্রায় 50 থেকে 60 দিন পর্যন্ত এটার জীবনকাল বা আয়ুকাল হয়। এবং যে বিষয়টি সবচাইতে উল্লেখযোগ্য এবং আরেকটি বৈশিষ্ট্য সেটি হলো এই গাছটি ডগা খুবই শক্ত ডাটা, এটি পানিতে হেলে পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে দুইটি শীষ এবং আমি এটি তুলে নিয়ে এসেছি যে আপনাদেরকে দেখানোর জন্য যে এটার ডাটাগুলো কত শক্ত। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের নিম্ন অঞ্চল, নিচু জমি যেখানে পানি বেঁধে থাকবে বন্যায় বা জলমগ্নতায়, সেই জমির জন্য আপনি ব্রি_ধান_১০৯ চাষ করতে পারেন। তো আজকের সংক্ষিপ্ত বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করলাম। সকলে ময়মনসিংহ ধান চাষির সাথে থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।